হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে বড় বড় ফার্মগুলোতে হাজার হাজার গরু কি করে পালন করা হয় আর এতগুলো গরু একসঙ্গে কি করে ম্যানেজ করা হয়, তার সাথে এই এতগুলো গরু একসঙ্গে ট্রিটমেন্ট কি করে করা হয়, আর তাছাড়া এদেরকে কিভাবেই বা খাবার খাওয়ানো হয়, আর তার সাথে দেখাবো নতুন টেকনোলজির সাহায্যে বাচ্চা জন্ম দেওয়ার টেকনিক, তাছাড়া মডার্ন মেশিনের মাধ্যমে দুধ কি করে সংগ্রহ করা হয় আর অতিরিক্ত দুধ সংগ্রহ করার জন্য এদেরকে কি ধরনের খাবার খাওয়ানো হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বড় বড় ফার্মগুলোতে যখন একসঙ্গে অনেকগুলো গরু পালন করা হয়, তখন সে ফার্মের মুখ্য ভাগে আলাদা রকম গেট তৈরি করা হয়। এরকম গেট তৈরি করার কারণ হলো প্রতিটা গরুর যেন সঠিকভাবে ট্রিটমেন্ট করা যায়। প্রতিটা গরুর ফার্মে ট্রিটমেন্ট করার জন্য আলাদা ধরনের গেট তৈরি করা হয়ে থাকে। কিন্তু বর্তমানে এখন যে গেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা সবথেকে অ্যাডভান্স টেকনোলজিতে তৈরি করা হয়েছে। এই গেটে প্রতিটা গরুর পায়ের খুর থেকে শুরু করে প্রতিটা জায়গা চেক আপ করা খুবই সহজে হয়ে যায়। তাছাড়া এই গেটের সামনের দিকে একটা ওয়েট মেশিন লাগানো থাকে, যেখানে সমস্ত গরুর ওজন ক্যালকুলেট করা হয়। এই সমস্ত গরুগুলো প্রতিদিন 30 থেকে 50 লিটার দুধ দিয়ে থাকে আর প্রতিদিন সবুজ ঘাস থেকে শুরু করে মেডিসিন খাবার খাওয়ানো হয়, যার ফলে এদের দুধ অনেক বেশি পরিমাণ হয়ে যায়। তার সাথে এদেরকে দেওয়া হয় হরমোনাল ইনজেকশন। এর ফলে গরু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর দুধের কোয়ালিটি যেন খুব বেশি খারাপ না হয়, এর জন্য এদের প্রতিনিয়ত চেক আপ করা হয়। এর ফলে এদের দুধের কোয়ালিটি অনেক ভালো হয়। এই সমস্ত গরুর বাচ্চা জন্ম দেওয়ার জন্য মডার্ন ফার্মিং টেকনিক ইউজ করা হয় আর এর জন্য বিদেশ থেকে সবথেকে বিখ্যাত প্রজাতির গরুর হরমোন নিয়ে আসা হয়। এরপর ফিমেল গরুর বডিতে ইনজেক্ট করা হয়। বর্তমানে আমাদের এদিকে এই সিস্টেমে গরুর ব্রিড করা হচ্ছে। এরপর যখন গরুর কয়েক মাস হয়ে যায়, তখন বাচ্চারা অনেক বড় হয়ে যায় আর এগুলোকে জন্ম দেওয়ার জন্য ফিমেল গরু একদম রেডি। যখন গরুর বাচ্চা জন্ম দেয়, তখন ফার্মগুলোতে আলাদা ধরনের মেশিনের ব্যবহার করা হয়। এই মেশিন গরুর পেছনের দিকে আটকে দেওয়া হয় আর বাচ্চার পায়ে দড়ি বেঁধে দেওয়া হয়। আর এই মেশিনে একটা গিয়ার সিস্টেমে হ্যান্ডেল ফিট করা রয়েছে, যেটাকে চাপ দেওয়ার ফলে আস্তে আস্তে বাচ্চা বাইরের দিকে বেরিয়ে আসে। এই রকম মেশিনের ব্যবহার করার ফলে গরুর কষ্ট অনেক কম হয়ে যায়। বন্ধুরা, যদি আপনি এই টেকনিক প্রথমবার দেখে থাকেন, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এই মেশিনের দাম কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র 3 থেকে 4 হাজার টাকার মধ্যে আপনি এই মেশিন পেয়ে যাবেন।
যারা গরু পালন করেন তাদের প্রত্যেকের এই মেশিন কেনা উচিত। তো যাই হোক, গরুর বাচ্চা জন্ম দেওয়ার পর বাচ্চা এবং বাচ্চার মাকে শুকনো খড়ের ওপর রাখা হয়। আর এই ঘর ব্যবহার করার জন্য সবপ্রথমে মেশিনের সাহায্যে কুচি কুচি করে কেটে ফেলা খড়কুটে পাইপের ভেতর দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। তারপর সেখানে থাকা মেশিন সমস্ত জায়গায় ছিটিয়ে দেয়। এই মেশিন সম্পূর্ণ রোবোটিক টেকনোলজিতে কাজ করে। এই ফার্মের প্রতিটি জায়গায় রিপিটার লাগানো আছে, যার ফলে এটা কম্পিউটারের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আর সমস্ত জায়গায় সঠিক মাপে খড়কুটো দেওয়া হয়। এই সমস্ত গরুর বাচ্চাগুলোকে অধিক মাত্রায় পুষ্টি খাবার দেওয়ার জন্য দুধের সঙ্গে প্রোটিন আর ভিটামিন মিশিয়ে দেওয়া হয়। আর তাদের দুধ খাওয়ানোর জন্য স্মার্ট মেশিনের ব্যবহার করা হয়। গরুর বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। এবার আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে একসঙ্গে অনেকগুলো গরুর বাচ্চাকে দুধ খাওয়ানো যায়। আর এই দুধের সঙ্গে প্রোটিন পাউডার, ভিটামিন, ক্যালসিয়াম আরও বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া হয়, যার ফলে এই দুধ খেয়ে বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। গরুর বাচ্চার শরীর হিট রাখার জন্য প্রচুর পরিমাণে শুকনো খড় ঘরের মধ্যে ছিটানো হয়। আর এইভাবে খড় ছিটানোর কারণে গরুর বাচ্চার কোনো রোগ হয় না। এই সমস্ত গরুগুলোকে শুকনো খড়ের সঙ্গে চিপটি খোলা, চুনা খোলা, রায়ের গুঁড়ো এবং কাঁচা ঘাস সব কিছুই দেওয়া হয়। এই ধরনের খাবার খাওয়ার ফলে গরু অতিরিক্ত পরিমাণ দুধ দিতে পারে। গরুর দুধ এমন একটা জিনিস যা দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। আর ফার্মগুলোতে গরুর দুধ বের করার জন্য অনেক ধরনের মেশিন ব্যবহার করা হয়। এর ফলে গরুর দুধ খুবই সুন্দরভাবে এবং তাড়াতাড়ি বের হয়ে যায়। গরু যেখানে থাকবে সেখানে তো নোংরা আবর্জনা অবশ্যই হবে। আর নোংরা আবর্জনা পরিষ্কার করার জন্য এই ধরনের মেশিন ব্যবহার করা হয়। গরুর ফার্মগুলোতে গরুর সুবিধার জন্য সব ধরনের মেশিন ব্যবহার করা হয়। যেমন এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা গরুর গা চুলকানি থেকে শুরু করে মাসাজ পর্যন্ত সমস্ত কাজ করে দিতে পারে। গরুর শরীরকে এইভাবে মাসাজ করার ফলে তাদের গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাছাড়া এদের চামড়ায় কোনো রকম রোগ হয় না। তাছাড়া এদেরকে প্রতিদিন স্নান করানো হয়, যার ফলে শরীরে কোনো দুর্গন্ধ থাকে না। আর বর্তমানে প্রতিটি ফার্মে গরুর দুধ দোহানোর আগে গরুর স্তনকে স্যানিটাইজ করা হয়, এরপর ভালো করে মুছে ফেলা হয়। আর দুধ দোহানোর জন্য আলাদা মেশিনের ব্যবহার করা হয়। এই মেশিনের ব্যবহার করে একসঙ্গে অনেকগুলো গরুর দুধ দোহানো যায়। তাছাড়া সঠিকভাবে দুধ বের করা যায়। এই মেশিনগুলোর সাহায্যে গরুর দুধ বের করে সোজা পাঠিয়ে দেওয়া হয় স্টোর রুমে, যেখান থেকে এগুলোকে প্যাকেট করা হয়, তারপর চলে যায় মার্কেটে।
বন্ধুরা, গরু এমন একটা প্রাণী যার কোনো কিছুই ফেলে দিতে হয় না। তার মল থেকে তৈরি হয় ঘুঁটো, নোন্দা, যা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তাছাড়া এই গোবর মল দিয়ে জৈবিক সার তৈরি করা হয়, যা জমির অনেক কাজে লাগে। আর এই সব গরু যখন আর দুধ দেওয়ার যোগ্য থাকে না, তখন এদেরকে মাংস করার জন্য মাংস ফ্যাক্টরিতে পাঠানো হয়। আর আপনারা যদি দেখতে চান এই গরুগুলোকে ফ্যাক্টরিতে কী করে মাংস করা হয়, তাহলে আমাদের চ্যানেলে এই বিষয়ে আগে থেকে ভিডিও করা আছে, যার লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। বন্ধুরা, গ্রামীণ এলাকায় কম বেশি প্রতিটা বাড়িতেই গরু পালন করা হয়। আর এই গরু তাদের কতটা উপকার করে সেটা যারা ব্যবহার করে তারাই জানে। আর গরু সম্পর্কে যদি আপনি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই সেই বিষয়ে ভিডিও বানাবো। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।